The Golden Age of Islam.
অনেকেই জেনে অবাক হবেন, মঙ্গল বাহিনীর কমান্ডার হালাকু খান মুসলিমদের কি পরিমাণ যে ক্ষতি করেছিল তা পূরণ করতে কয়েক যুগ সময় লেগেছিল। ধারণা করা হয় শুধু বাগদাদে প্রায় আট থেকে দশ লাখ মানুষকে গণহত্যা করেছিল এই কুখ্যাত কমান্ডার। হালাকু খান চেয়েছিল দুনিয়ার ইতিহাস থেকে মুসলিমদের নিশ্চিহ্ন করে ফেলতে, সব ইতিহাস ও ঐতিহ্যকে মুছে ফেলতে। দুনিয়ায় শুধু একটা নামে থাকবে মঙ্গল এবং মঙ্গোল সাম্রাজ্য। বাইতুল হিকমা ছিল মধ্যযুগের মুসলিম সভ্যতার একটি অনন্য বিদ্যাপীঠ, যা জ্ঞানের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। এটি মূলত আব্বাসীয় খলিফা হারুন অর রশিদের শাসনামলে প্রতিষ্ঠিত হয় এবং তার পুত্র আল মামুন এটি আরও বিকশিত করেন। বাগদাদে অবস্থিত এই প্রতিষ্ঠানটি বিশ্বজুড়ে জ্ঞান, বিজ্ঞান, দর্শন, গণিত, চিকিৎসা ও জ্যোতির্বিজ্ঞানের কেন্দ্র হিসেবে খ্যাতি অর্জন করেছিল। এটিকে islamic স্বর্ণযুগের একটি প্রধান বুদ্ধিবৃত্তিক কেন্দ্র হিসেবে বিবেচনা করা হতো। এর কোনো কিছুই রক্ষা পায়নি হালাকু খানের মঙ্গল বাহিনীর হাত থেকে। ধ্বংস করা হয়েছিল বায়তুল হিকমা সহ আরও অসংখ্য লাইব্রেরি। সেই উদ্দেশ্যে সে ঐতিহাসিক সব স্থাপনা, লাইব্রেরি, ধর্মীয় গ্রন্থ সবকিছু ধ্বংস করে ফেলে। সব বই পুস্তককে পুড়িয়ে অথবা নদীতে ফেলে দেওয়া হয়। সেদিন বাগদাদের নদী টাইগ্রিস বইয়ের কালিতে কালো হয়ে গিয়েছিল। পৃথিবীকে জ্ঞানশূন্য করাই ছিল তার আরেকটি উদ্দেশ্য। পুরো এক সপ্তাহকাল ধরে চলে লুটতরাজ, ধ্বংসযজ্ঞ। এ সময় মঙ্গলরা কোনো ধরনের বাছ বিচার করেনি। অবাধে মসজিদ, হাসপাতাল, লাইব্রেরি সহ বিভিন্ন স্থানে ধ্বংসযজ্ঞ চালিয়ে যায়। যে বাগদাদ একসময় ছিল জ্ঞান রাজ্য, দুনিয়ার সব খ্যাতিমান জ্যোতির্বিদ, বিজ্ঞানী, সাহিত্যিক বাগদাদে আসত জ্ঞান অন্বেষণে, সবকিছু সে ধ্বংস করে দেয়। বলা হয়ে থাকে Bagdad nagori সে সময় জনশূন্য আর লাশের স্তূপে ভরে গিয়েছিল। শুধু তাই নয়, তার নৃশংসতার পরিমাণ জানা যায় বাগদাদের সর্বশেষ আব্বাসীয় খলিফা আল মুস্তাসিম বিল্লাহকে মঙ্গলরা প্রথমে গালিচা দিয়ে মুড়ে দিয়েছিল, তারপর তার উপর দিয়ে ক্রমাগত নিজেদের ঘোড়া চালিয়ে নিয়ে তাকে শেষ করে দেয়।